সম্মান দেওয়া। ওরা বাচ্চা হতে পারে, কিন্তু ওরা সম্মানিত, কারণ ওদের সিনাতে যেটা আছে এটা আমাদের সিনাতে নাই।
কোরআনকে সম্মান করো।
আর আমি যারা হাফেজ সাদ্দামকেও বলবো, যারা শিক্ষক তাদেরকেও বলবো, সাবধান, এদের উপর যেন কোনো জুলুম অত্যাচার না হয়। এদের গায়ে টোকাও দিবা না, ওদেরকে গালিগালাজ করবা না, ওদেরকে আদর মায়া দিয়ে পড়াইবা, আদর মায়া দিয়ে পড়াবা। কোনো বেত যেন মাদ্রাসায়, এই বেতের সিস্টেম বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও নেই।
কোথাও নেই।
বাংলাদেশেও এটা অবৈধ করে দেওয়া হয়েছে আইনে। এটা পৃথিবীর কোথাও না। বেত দিয়ে গরু নাকি ছাগল নাকি, গরু ফিটানো তো জায়েজ হবে না।
গরু মারা যায় না।
হ্যাঁ, ওরসের মধ্যে মহিষ নিয়ে যায় যে, ওরস, বিভিন্ন ওরসে মহিষ নিয়ে যায় না, এটা দৌড় দেওয়ার জন্য পিছন দিয়ে শিক দিয়ে গুঁতো মারে, শিক দিয়ে জায়েজ হবে না।
যায়
ইসলাম এত সুন্দর, মানুষ, গরু, ছাগল, বকরি, পোকা মাকড়, গাছপালা, বৃক্ষলতা, হ্যাঁ, ফল ফলাদি সব কিছু মিলেই এই দেশের নাগরিক।
সুবহানাল্লাহ।
একটা কুকুরও এই দেশের নাগরিক, একটা কুকুরও একটা এই দেশের নাগরিক।
নাগরিক,
একটা কুকুর ঘুমাচ্ছে, আপনি যদি তাকে ঢিল মারেন, মারি না আমরা, ওকে যদি ঢিল মারেন, সেটা অপরাধ। কিয়ামতের ময়দানে সেই কুকুরটা উঠবে প্রথমে, তার পা ভেঙে গেছে, খোঁড়াতে খোঁড়াতে সে উঠবে, উঠে বলবে, মাওলা, আমি ওই হুজুরের বিরুদ্ধে আল্লামা ফাহামা, হ্যাঁ, অমুক বড় লোক অমুক এটা আমাকে ঢিল মারছে, আমি আজকে এটা বিচার চাই, আমি এটার বিচার চাই। ওমর ফারুক, যিনি এই মাসে খেলাফতের আসনে আসীন হয়েছেন, এই মাসে খেলাফতের আসনে ক্ষমতায় বসেন নাই, ক্ষমতায়, এটা ক্ষমতা না, এটা ক্ষমতা না।
আসীন হয়েছে, খেলাফতের আসন, ক্ষমতা না,
অন্যতা বলে আমাদেরকে ক্ষমতা দেন, আমাদেরকে ক্ষমতা দেন, ক্ষমতা, সমস্ত ক্ষমতা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক কে? আর এটা হলো জিম্মাদারি, দায়িত্ব। এটা কি দায়িত্ব? উনি বলেছেন, ফারুক আজম এই মাসে যিনি খেলাফতের জিম্মাদারি, উনি বলেছেন যে একটা মেষের ছানা যদি কিয়ামতের ময়দানে রাস্তা খারাপ হওয়ার কারণে হাঁটতে গিয়ে পাটা ভেঙে যায়, কিয়ামতের ময়দানে যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, আমি ওমর কি জবাব দিব, এই চিন্তায় আমি কান্না করি।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে ইসলামী শাসন, এটা হচ্ছে কোরআন সুন্নাহর শাসন। একদিকে যেমন এটা মুখস্থ করা যায়, অন্যদিকে এই কোরআন সুন্নাহ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনাও করা যায়। আল্লাহু আকবার বলবেন না? হাত তুলে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। এই মুহূর্তে দরকার বৃহত্তর সুন্নি জোট।
আল্লাহ পাক এই হেফজখানাকে কবুল করে, এটাকে আমাদের সবার জন্য নাজাতের ওসিলা করুক, এই এলাকাকে আলোকিত করুক কোরআন আলোতে, সারা দেশ কোরআন সুন্নাহর আলোতে আলোকিত।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, অত্যন্ত সুন্দর ও চমৎকার দিক নির্দেশনামূলক নসিহত প্রদান করেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি।